নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে ডিএ মামলার শুনানি হতে পনেরো মিনিটের বেশি সময় লাগা উচিত নয়, দাবি বিকাশের। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমার স্টেপ বাই স্টেপ আলোচনা করব, তো অবশ্যই আপনার ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেছেন, আজ দিনের শেষে ডিএ মামলাটি শুনানির জন্য সুপ্রিম কোর্টে উঠেছিল। বিচারপতি ঋষিকেশ রায়ের বেঞ্চে উঠেছিল মামলাটি, কিন্তু মামলাটির শুনানি হতে একটু সময় লাগবে বলে ওদের ধারণা। যদিও আমার নিজের ধারণা এই মামলায় পনেরো মিনিটের বেশি সময় লাগা উচিত নয়, কিন্তু বিচারপতিরা মনে করেছেন যে সময় লাগবে। পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের বকেয়া মহার্ঘ ভাতা মামলার শুনানি পিছিয়ে যাওয়ার পরে আদালত কক্ষের বাইরে দাঁড়িয়ে কনফেডারেশন অফ গভর্নমেন্ট এমপ্লয়িজের আইনজীবী আরও বলেন, বিচারপতি রায়ের অবসরের দিন এসে গিয়েছে, সেই সব ভাবনা চিন্তা করে মার্চে মাসের একটি নির্দিষ্ট দিনে মামলাটি আবার শুনানি হবে বলে আপাতত জানানো হয়েছে। আর আর সুপ্রিম কোর্টে ডিএ মামলা পিছিয়ে যাওয়ার সার্বিকভাবে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীরা হতাশাগ্রস্ত হয়েছেন। সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ জানিয়েছেন, দু বছর ধরে সুপ্রিম কোর্টে ডিএ মামলা চলছে, এরকম একটি গুরুত্বপূর্ণ মামলার এখনও শুনানি না হওয়া অত্যন্ত হতাশাজনক বলে দাবি করেছেন সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ মহাশয়। এমনিতেই দু হাজার চব্বিশ সালের মতো দু হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে ডিএ বৃদ্ধি না পাওয়ায় পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীরা রীতিমতো হতাশা প্রকাশ করেছেন। গত বছর তাদের আট শতাংশ ডিএ বাড়ানো হয়েছিল, আর বছরের শুরুতেই ডিএ বেড়েছিল, কিন্তু এবার সেরকম কোনো ঘোষণা করা হলো না সরকারের পক্ষ থেকে, যার ফলে সরকারি কর্মীদের একাংশ মহল অবশ্যই হতাশাগ্রস্ত। দু হাজার বাইশ সালের নভেম্বরে সুপ্রিম কোর্টে যে স্পেশাল রিট পিটিশন দাখিল হয়েছিল, সেটার পরিপ্রেক্ষিতে আজ চোদ্দোতম শুনানি হয়ে হলো। দুপুর তিনটে তিরিশ মিনিট নাগাদ বিচারপতি ঋষিকেশ রায় এবং বিচারপতি এস ভি এন ভাটির ডিভিশন বেঞ্চে ডিএ মামলাটি ওঠে। পঁয়তাল্লিশ নম্বরে ছিল ডিএ মামলা। অনেকে প্রাথমিকভাবে আশা করেছিলেন যে দুপুর একটা নাগাদ ডিএ মামলা উঠবে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।